গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার। সকাল সকাল ঠাকুর ঘর মুছে ঠাকুরের বাসন মেজে ইন্দ্রর জন্য অপেক্ষা করছি যে কখন ফুল আসবে, কখন পুজোয় বসবো। আজকে যেহেতু মে দিবস, ইন্দ্রর অফিসে বেরোনোর তাড়া নেই, সেই সকালে হাঁটতে বেরিয়েছে, আসলো 11টার সময় ঠাকুর পুজোর ফুল নিয়ে। তা স্নান ধান সেরে ও শিব ঠাকুরের পুজো সেরে বেরোলো। আমি এবারে ঘট পাতবো, তার আগে এই বিছানার চাদরগুলো ছাদে মেলে দিয়ে আসি। কাপড় মেলার দড়ি ছিঁড়ে গেছে, ওই এলোমেলো করে মেলে দিলেই আজকে শুকিয়ে যাবে। যা রোদ উঠেছে, তবে গরম নেই। দেখছেন চুল ছেড়ে আপনাদের সামনে এসেছি, তার মানে আজকে গরম নেই এখনো পর্যন্ত। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তো অন্যরকম রূপ নেবে। দেখবেন কি রোদ, কি রোদ। অনেকদিন পরে আপনাদের এই ছাদ বাগানে নিয়ে আসলাম, তাই না? খালি পায়ে হাঁটাচলা করতে পারছি না, কেমন ছেঁচড়ে গেল। কাঁথা দড়ি দিয়ে টানানো না, এ কত ভার বহন করবে বলেন তো। এখানে ওরে বাবা, আর পারছি না। চলেন চলেন। থাক, এই যে একটু টান টান করে দিলে শুকিয়ে যেত। আর ভাই পাচ্ছি না রে। উফ, চলুন, পুরো লেটকে গেছে। প্রত্যেক দিন ভাবি একটা জুতো পায়ে করে নিয়ে আসবো, এমন জায়গায় লুকাবো যাতে ফড়িং টের না পায়। ফড়িং টের পেলে তো জুতো ছিঁড়ে বুড়ে একাকার করে দেবে। জুতোর প্রতি ওর যে কি রাগ বলে বোঝাতে পারবো না। এই গ্রিলটা ভালোভাবে টানা যাচ্ছে না, ওখানটা কিছু একটা আটকেছে। এই টুটি ফুটি কাজগুলো না আমার আর করতে ইচ্ছা করে না। ইন্দ্রকে যে বলবো, ইন্দ্র তো মাথায় রাখে না গো। পিতাম্বরী পাউডার দিয়ে বাসন নিজে ঘষে রেখে গেছি। ইন্দ্রকে বললাম তুমি তোমারটুকু দাও, আমি আমার সময় মতো যাব। সকাল থেকে টানা কাজকর্মগুলো করেছি তো, পেটে খিদা নিয়ে আর ঠাকুর ঘরে আসতে পারছিলাম না। তাই বাবুকে বললাম এক কাপ চা বানিয়ে খাওয়া, চা খেয়ে আমি ঠাকুর পুজো দিতে যাবো। চায়ে কোনো দোষ নেই, ঠাকুর মশাইরা চা খেয়ে বিড়ি খেয়ে পুজোতে বসছে, তাই না? বলবেন ওরা ঠাকুর মশাই, তুমি সাধারণ মানুষ।
দণ্ডে সদা তাহারই প্রতি। দীপ জ্বালাইয়া রাখিবে শুনিতে বসিবে কথা দুর্বাণী হাতে। দয়াবতী নারায়ণী হইলা সদা।
আমা গুড মর্নিং।
গুড আফটারনুন হয়ে গেছে।
গুড আফটারনুন হয়ে গেছে।
আমি অনেক ভোরে উঠি তো।
ও অনেক ভোরে উঠেছে গো, 9:30টার সময়। যারা রাত জাগা পাবলিক তাদের কাছে সকাল 9টা 9:30টাও ভোর। চলুন আজকে রান্না করব মাছের ঝোল। ইন্দ্র বলছে আবার মাছের ঝোল, আমি চুপ করে দাও, এই তোমাদের জন্য আমার আর মাছের ঝোল খাওয়া হবে না। এখানে পেটির মাছগুলো বের করে নিই, তারপরে আলু দিয়ে, ঝিঙা দিয়ে, ডাঁটা দিয়ে পাতলা করে মাছের ঝোল বানাবো। আর কলমি শাক রয়েছে, আমার তো কলমি শাক ভীষণ প্রিয়। একটু বেশি করে কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে ভাজলে আমি এই কলমি শাক দিয়েই সব ভাত খেয়ে নিতে পারবো, এত ভালো লাগে আমার। তবে নেতিয়ে গেছে গো, যেদিন এনেছিল সেদিন যদি ভেজে খেতে পারতাম, টাটকা সতেজ। আর কি করা যাবে, ঘরের লোক যদি বাইরে বেরোলেই বাজার পাট হাতে করে নিয়ে আসে, তাদের ঘরে ওরকম শুকনো মরা সবজি রান্না হবে। কালকে রাতে বলেছিলাম আমার ঢ্যাঁড়স সেদ্ধ খেতে ইচ্ছা করছিল, আজকে সকালবেলায় হেঁটে আসার পথে নিয়ে এসছে ঢ্যাঁড়স আর থোর। থোরটা কচি আছে। দেখো রে নয়ন মেলে জগতের বাহার। ওর জামা কাপড়ে টান ধরেছে, এখন আমার পুরনো সেই টি শার্ট বের করে নিয়ে বাড়িতে পরবে।
কেন তুমি ওগুলো পরো না? অর্ধেক জিনিস
আরে ঘুরতে বেড়াতে যাওয়ার সময় জিন্সের ওপরে আমি পরতাম।
কেউ ঘুরতে যাওয়ার সময় এই জামাটা পরবে?
ও আমি গরিব মানুষ, আমি এগুলো পরেই কাটাতাম রে, তাহলে ভাব। চলুন কলমি শাক যেটুকু পেরেছি বেছে বের করেছি, বাদ বাকিটা ফেলবো। বেশি ডাটা ডাটা অবস্থায় দিলে না খেতে ভালো লাগে, কিন্তু পেট গন্ডগোল করবে। সেই জন্য একদম কচি কচি আগার দিকটা নিয়ে নিয়েছি, জলের মধ্যে চুবিয়ে রাখি। খুব বালি বালি গো শাকটা। দুবেলার মাছ করে রাখছি, নাহলে রাতের দিকে কি রান্না করব এই ভাবতে ভাবতেই না মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়।
আরে বাবা রে, এখন সব মাছ ফাটে জানেন। আগে আর বোয়াল যেগুলো আঁশ ছাড়া মাছ সেগুলোই ফাটতো, এখন সব মাছ ফাটে, এমনকি সবজিও ফাটে। আমি একটা সানডে সাসপেন্স শুনতে শুনতে রান্নাটা সেরে ফেলি। জ্যোৎস্না রাতে মৃত্যুর গন্ধ, তাই তো নাকি? হ্যাঁ ভুলে গেছি, এখন সব ভুলে যাই জানো। এই দেখি এই ভুলে যাই, এই রাখি এই ভুলে যাই। আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করব। সজনে ডাঁটা না, এটা নাইজনা ডাঁটা। নাইজনা ডাঁটা আর আলু দিয়ে একটু পোস্ত করব। কি মা, রান্না বান্না কমপ্লিট, সবে গ্যাস টেবিলটা মুছেছি, তারপরে বিস্কুটের প্যাকেট খুললো ঢাললো। এখন বিস্কুটের গুঁড়ো না মুছতে পারলে মনটা ভালো লাগছে না। আর আজ দুপুরে রান্না করেছি কলমি শাক ভাজা। গোটা শুকনো লঙ্কা ফোড়ন না দিলে শাক ভাজাতে সেই স্বাদটা আসে না। আজকে গোটা শুকনো লঙ্কা ছিল না, তাই অন্য দিনের তুলনায় একটু স্বাদ খারাপ হলেও খেতে মন্দ লাগবে না। পেঁয়াজ দিয়েছি, অর্ধেক পেঁয়াজ গড়াগড়ি খাচ্ছিল সেটাও কুচিয়ে দিয়ে দিয়েছি, রসুন দিয়েছি, বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি। ওহ, আমার প্রিয় শাক। আর ঘরে সজনে ডাঁটা ছিল, ইন্দ্র তার নাম দিয়েছে সজনি ডাঁটা। সেই সজনি ডাঁটা আর লম্বা লম্বা করে আলু কেটে পোস্ত বানিয়ে রাখলাম, বেশি করে পোস্ত দিয়েছি, ঝাল দিয়েছি। আর এই হলো আজকের মাছের ঝোল, লাল লাল ঝাল ঝাল। এটা যেন কি এই সবজির নাম প্রত্যেক, ওই চুকার! ঝিঙে আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল হয়ে গেল। ইন্দ্র অনেকক্ষণ আগে এসছে, ফড়িংকে খেতে দিল। আর টেবিলে বসে খাবো না, ওই জায়গায় বসে খেলে পাখার হাওয়াটা সবাই মিলে পাই। আর টেবিলের ওপরে যে পাখাটা রয়েছে সেই পাখার হাওয়া শুধু আমি পাই, ওদের সেটা ধারণা। তাই এখন থেকে আমরা এখানেই খাওয়া দাওয়া করছি। সানডে সাসপেন্স শুনতে শুনতে কখন বন্ধ হয়ে গেছে খেয়াল নেই, কানের বুটি খুলিনি। এটা যত্ন সহকারে না রাখলে না ফড়িং নিয়ে পালাবে। এতক্ষণ মল্ল করছিল জানেন, খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে যে শশাটা খায় সেটাও খাওয়া হয়ে গেছে, এরপরে এটা ওটা সেটা নিয়ে ইন্দ্রপুকুর মুখের সামনে গিয়ে দাঁড়াচ্ছে, বিস্কুট না দিলে দেবো না। এই কেমন তৈরি হয়েছে কে জানে। হ্যাঁ, একজন পড়তে বসেছে, একজন বডি টান টান করেছে। ইন্দ্রকে বললাম 5 মিনিট আমাকে বসতে দেবে। রান্না শেষেই না ওই ভাতের থালা নিয়ে বসতে পারি না, মাথার ভেতরে কেমন কেমন হচ্ছে। তা 5 মিনিট বসবো, তারপরে খেতে দেবো। বলছে ঠিক আছে ঠিক আছে। আজকে মে দিবস না, অফিস কাচারির চাপ নেই। চাপ নেই কি, অফিস কাচারি তো খোলাই নেই, সেজন্য তাড়াতাড়ি চলে এসেছে। বেরোনোর সময় বলে গেছিলো আজকে খেতে কখন আসবো, আমি যখন ইচ্ছা তখন। আর আমি কখন খেতে দেবো না দেবো সেটা আমার উপরে। আর আমাদের এখানে ভূতের রাজা দিলবর যে রেস্টুরেন্টটা আছে, তা 220 টাকা করে তো কুপন দিয়েছে। এই এলাকার প্রত্যেকটা মানুষ মনে হয় কালকে খেতে গেছিলো। ওরে বাবারে, খাবার নিয়ে নাকি কী মল্লযুদ্ধ, সমাধি গেছিলো। আর যে সমস্ত খাবারগুলো পরিবেশন করেছে নষ্ট হয়ে গেছিলো।
দুই দিন ধরে নাকি রান্না করেছে, সমাধি যেটা বললো, হাসতে হাসতে পেটে খিল ধরে যায় বাবা। এই দেখো পাঁচিলের উপর দিয়ে একটা কি যাচ্ছে, কেন্ন। এ ঘরটা বাড়িটা হয়ে গেছে চিড়িয়াখানা জানো, সব কিছু। এই যে কেন্ন ফেলে দিচ্ছি,
কে ডাকছে?
কেউ ডাকছে না, বললাম পাঁচিলের ওপর দিয়ে কেন্ন, শোনে না, যেটা মাথার মধ্যে সেটাই বারবার শুনতে পায়।
ও।
আমি বলছি পাঁচিলের উপর দিয়ে একটা কেন্ন যাচ্ছে ফেলো, এ পাশে পড়লে ফড়িং মুখে করে ঘরে আনবে, তা ও শুনছে কে ডাকছে কে ডাকছে, কি বলবি বলতো। চলুন এবার খেতে দিই, খাওয়া মানে খিদা মনে হয় মাথা উঠে গেছে, ওই জন্য আর ভুলভাল শুনছে। উফ, এবারে গরম লাগছে কিন্তু, রোদটা গনগন করে উঠলো তো। চলুন না খেয়ে দিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে বিকেলের দিকে কথা হচ্ছে। বৃহস্পতিবার এই দুপুরের পরেই আমি কেমন ক্লান্ত হয়ে যাই, সকাল থেকে টানা অনেকগুলো কাজ করি তো, ঠাকুর ঘর পরিষ্কার করার, পরিষ্কার মানে কি ডিপ ক্লিন করি, তারপরে ঠাকুরের বাসন মাজা, নিচের ঘর মোছা, সিঁড়িটা পারলে একটু সাপটে নেওয়া, না হলে এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী করতে পারবো না, করলেও মা লক্ষ্মী যে তাড়াতাড়ি করে আসবে তার কোনো গ্যারেন্টি নেই। ঘর দোর পরিষ্কার থাকলে মানে ভগবানের বাস। ওই সমস্ত ভাবতে গিয়ে সব ডলে মুচড়ে করতে থাকি, ব্যাস দুপুরের পরে শরীর যায় ছেড়ে। আর ইন্দ্র ডাক্তারবাবুর খোঁজ নিয়ে এসছে, আমার এই ঘেটির এই জায়গা থেকে না একটা ব্যথা শিরশির করে হাত বেয়ে নামছে। তাড়াতাড়ি করে না সারাতে পারলে ক্যামেরাও ধরতে পারবো না এই যে এইভাবে, বুঝেছেন? তা খোঁজ এনেছে, কাল সকালে নাকি ডাক্তারবাবু বসে, আগে থেকে নাম লেখাতে হবে। ঠিক আছে, দেখা যাক। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে। গতকাল সন্ধ্যের পরে মুষলধারে বৃষ্টি, আর ওরকম বিকেল থেকে টানা বৃষ্টি হতে থাকলে না মন মেজাজ খুব ভালো হয়ে যায়। ইন্দ্রও বেরোতে পারেনি, আমি পুপু ইন্দ্র তিনজনে বসে গল্পগুজব করলাম। আর দেখুন আজকে কি পরিমাণে রোদ উঠেছে, বাইরে হাত রাখলে হাতে ফোসকা পড়ে যাবে। ঘড়ির কাঁটা 9টা 12-র ঘরে। এই দেখুন ইন্দ্র এঁঠো বাসনের গামলা বের করে দিয়ে গেছে। যা সংসারের কাজ, যে যেভাবে সামলে নিতে পারে আর কি, বলার কেউ নেই, টোকার কেউ নেই, তাই না বন্ধু? একার ঘরে একা থাকার সুখ হচ্ছে এইটা। আবার অনেকজন মিলে থাকলে দেখবেন জিজ্ঞাসাবাদ করেও অনেকটা কাজ এগিয়ে ফেলা যায়। আমি তো এক এক সময় বুঝতেই পারি না অনেকগুলো কাজ দেখে যে কোনটা আগে শুরু করব, কোনটা পরে করলেও হবে। আপনাদেরও কি হয় এরকম? তখন মনে হয় কি কেউ একটা বলে দিত যে আগে এইটা করো তারপরে ওইটা করো, তাহলে সুবিধা হবে। দেখ ও দেখ, দরজার দুয়ারের মাঝখানে এসে যদি শুয়ে থাকে তাহলে কি করবো বলুন তো? মেয়ে বলছে দরজা দাও, ছেলে বলছে না আমি এইভাবেই শুয়ে থাকবো। ক্যামেরার সামনে এসে আপনাদের গুড মর্নিং জানাই। ইদানিং বৃহস্পতিবার দিন ভিডিও শুরু করে বৃহস্পতিবারই শেষ করতে পারছি না। কেন বলুন তো? ওই যে বললাম, এত খাটাখাটনির পরে দুপুরের দিকে শরীরটা যাচ্ছে ছেড়ে। আর কি কি কাজকর্ম করেছি তার লিস্ট বলে দিই, দেখাতে তো পারলাম না। এক বালতি জামা কাপড় কেচেছি, ইন্দ্র বাজার নিয়ে এসছে, সেগুলোকে গোছাবো, কি রান্না হবে না হবে সেই সমস্ত ব্রেন খাটিয়ে বের করব। ফড়িংয়ের চিকেন চলে আসছে, সেটাকে ধোবো, আর ঘর তোর মুছে আমি যে ঠাকুর পুজো দিয়ে এসেছি তার প্রমাণ, কপালে চন্দন। তো চলুন বন্ধু একবার দেখিয়ে দিই, হ্যাঁ ইন্দ্র বাজার থেকে কি কি ঝামেলা এনেছে না এনেছে। হঠাৎ করে বাজারের ব্যাগ নিয়ে বেরোলে আমার মনে হয় আমার জন্য ঝামেলাই নিয়ে আসবে সে। ধনে পাতা এনেছে, উচ্ছে এনেছে, প্লাস্টিকের মধ্যে থাকলে কেমন পেকে যাচ্ছে, পচে যাচ্ছে। উমা কাঁকরোল এনেছে, আমার কাঁকরোল ভাজা খেতে খুব ভালো লাগে। পেঁপে এনেছে, চাল কুমড়ো এনেছে। আর চাল কুমড়ো, লাউ, পেঁপে খেতে পাচ্ছি না গো, সেই আনবে। গন্ধরাজ লেবু এনেছে, এইটা আমার একটা খাওয়ার জিনিস ভাই। গরমকালে টকের ডালের থেকেও একটু ঝোল ঝোল তরকারি হবে, তার সঙ্গে গন্ধরাজ লেবু চিপড়ে ভাত মেখে খাবো, ব্যাস অমৃত খাচ্ছি বলে মনে হয়। পাট শাক এনেছে, আপনারাও বলবেন কারা কারা পাতি লেবুর থেকে গন্ধরাজ লেবু কিংবা কাগজি লেবু খেতে ভালোবাসেন। আমাদের ঘরে তো এই নিয়ে খুব যুদ্ধ হয়। পাতি লেবু শরীরের জন্য খুব ভালো, সেইটা আমি খাই না, আমি খাই গন্ধরাজ লেবু। কি বলবো বলুন তো, খাওয়া দাওয়া তো যার যার রুচি না। পাট শাক এনেছে 2 আটি, আজকেই ছাড়িয়ে রাখবো। এক আটি দিয়ে পাট শাকের ডাল হবে, আর এক আটি পাট শাক ওই রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে খাবো। নোটে শাক এনেছে, এর আগের দিন বলেছিলাম নোটে শাক আনবে না, নোটে শাকে রসুন ফসুন ফোড়ন দেওয়া যায় না গো। আবার এনেছে, এক আটি এনেছে, তার জন্য ক্ষমা করে দিলাম। 2 আটি আনলেই মাথা গরম হতো। শাক পাতা অল্প আনো, টাটকা টাটকা ভাজো, খাও, মিটে গেল ঝামেলা। ঘরে এনে শুকিয়ে দড়ি বানিয়ে পরের দিন ভাজবো কি না ভাজবো সেই নিয়ে মাথা ঘামানো ভাল লাগে না ভাই। আম মেখেছিল অপু কালকে, সেই আম পড়েই রয়েছে, ঢ্যাঁড়স রয়েছে। আর আপনাদের একটা জিনিস দেখাই, আজকে আমার খুব আটিয়ালা এঁচোড় খেতে ইচ্ছা হয়েছিল। পর টেবিলের বাসন কোসন যতক্ষণ না গোছাতে পারছি। দেখাই, হ্যাঁ আপনাদের দেখালাম মানে আমি নিজেও দেখলাম। এই দেখুন, এঁচোড়টা ভালোই আছে না? আজকেই রান্না করব। টাটকা এঁচোড় রান্না করলে একরকম খেতে লাগে, আবার এটা ফ্রিজে 4 দিন রেখে রান্না যখন করব কোনো স্বাদ সুয়াদ হয় না। কি সুন্দর কেটেছে গো, ও সে যাই হোক, এই এঁচোড়ের তরকারি রান্না করব আর যে কোনো প্রকারের শাক ভাজবো। ভাবছি নোটে শাকটাই ভাজি, একটুখানি বাদাম থেতো করে দিয়ে। এবছরে আমের দাম নাকি সস্তা হবে না, আমের ফলন কম হয়েছে। এই পাশের বাড়ির কাকিমাই বললো, ওনাদের গ্রাম সাইডে বাড়ি তো, বলছে আমের ফলন নাকি এবছরে সেরকম হয়নি, ঝরে গেছে না। আরও আগে ভাগে বৃষ্টিটা নামলে ওই আমের বোটা শক্ত হয়ে যেত। আম নিয়ে এত কপচাচ্ছি কেন বলুন তো? যতদিন বাজারে আম থাকবে ততদিন আমার ঘরের টিফিন হিসাবে, মানে সকালেরটা আম মুড়ি, আম দুধ, মানে আম থাকলে সমস্যার সমাধান। দেখা যাক। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ঠিক আছে, চোখ মুখ একটু কাছে কাছে লাগছে না? যখন ঘেমো গরমটা দেয় এমনিই চকচক করে, মনে হয় গ্ল্যামার চুইয়ে পড়ছে। আর এরকম শুকনো শুকনো আবহাওয়া থাকলে চোখ মুখ আছে শুকিয়ে। সে যাই হোক, চলো, গরম সহ্য করা যায় না বাবা, বিশেষ করে ঘেমো গরমটা। পোড়া গরম, ঘরে বসে পাখা চালিয়ে থাকো, বোঝা যাবে না।